মাদ্রাসার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের একটা ভিডিও ক্লিপ দেখেছি আমরা আজকে তিনি সরকার মদিনা এবং তার স্ত্রী আমাদের মা উম্মাহাতুল মুমিনিন হাজরাতে মা খাদিজুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে হাস্যরস করছিলেন তিনি জানা উচিত যে মাই প্রপার্ট মাই সোল মাই প্রপার্ট মাই হার্ট মাই মাই লাভ আন নবীউ আউলা বিল মুমিনিনা মিন আনফসি আমি আমার নবীর জন্য আমার মাকে ছাড়তে পারি ফিদাকা আবি ওয়া উম্মি ওয়া রুহি ওয়া জাসাদি সব ছাড়তে পারি আমি কাশ্মীরি আল্লামা তাহরি যখন দানিয়ে ওনার বিরুদ্ধে হয় প্রতিবাদ করব ওনাকে নিয়ে আমাদের কোনো কঠিন জ্বালাতন নাই কিন্তু বক্তব্য যখন রসুলের বিরুদ্ধে যায় তখন প্রতিবাদ করব। কিন্তু বাংলাদেশের কিছু তহিদি জনতা মসজিদের লুবি তারা তারা প্রতিবাদ করবে না এরা মসনদ চায় এরা চেয়ার চায় এরা সংসদ চায় এরা দুনিয়ার ক্ষমতা চায় কিন্তু সুন্নিরা আল্লাহর কসম রসুলের বিরুদ্ধে কথা বলবে স্ত্রীকে আমরা দরকার পৃথিবীর জমিনে একজন একটি বংশের মানুষের দাঁত নাই আপনি কি জানেন উহুদের ময়দানে রসুল্লাহ যে ব্যক্তি পাথর নিক্ষেপ করেছিল আবি আমার আল্লাহ বলে আমার রসুলকে যদি পাথর নিক্ষেপ করেছে রসুলের দান দাম মোবারক শহীদ করেছে ওই ব্যক্তির বংশে আজকের দিন পর্যন্ত একজন মানুষের জন্মের পর থেকে আল্লাহ দাঁত রাখে নাই দাঁত গুলা নিমেষে চুরমার করেছে আর তারা তো জানে না কোন রসুলের বিরুদ্ধে আচরণ করছে আমার নবী আহমদ আমার নবী হামেদ আমার নবী মাহমুদ আমার নবী নবী আকেব আমার নবী ফাতে আমার নবী ফাতে আমার নবী হাসেম আমার নবী মাহি আমার নবী দাদি আমার নবী সিরাজ আমার নবী রশিদ আমার নবী মুনির আমার নবী বশীর আমার নবী নাজির আমার নবী হাদি আমার নবী মাহাদ আমার নবী আমার নবী তোহা আমার নবী মু আমার নবী মু আমার নবী শফি আমার নবী কলিম আমার নবী হাবিব আমার নবী মুফা আমার নবী মরতা আমার নবী মুফা আমার নবী আমার নবী নাসির আমার নবী মনসুর আমার নবী আমার নবী হাফেজ আমার নবী শহীদ আমার নবী আদম আমার নবী হাকিম আমার নবী নূর আমার নবী বুরহান আমার নবী হুসা আমার নবী আপ্তাহি আমার নবী মতি আমার নবী মসকুর আমার নবী আমার নবী আমার নবী মাদানি আমার নবী আমার নবী হাশি আমার নবীহাম আমার নবী নবীশি আমার নবী হাসিদ আমার নবী রাউফ আমার নবী রহীন আমার নবী আমার নবী গান মাটি শ্বাস তেমন মাটি আশেপাশে অনেক বাতিল থাকতে পারে এদেরকে শুনিয়ে রাখা দরকার আমরা সুন্নিরা রক্তের সম্পর্কের চাইত দামি সম্পর্ক নিয়ে বাংলার রঙে রঙে হাঁটাচারা করি আমাদের রক্তের সম্পর্কের চাইত দামি সম্পর্ক ইমানের সম্পর্ক ওই রসুলের বিরুদ্ধে কেউ যদি পুরক্তি করে মাকে যেখানে ছাড় নাই সেইখানে